সাইমন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
সাবেক প্রধানমন্ত্রী ও আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় রাঙ্গুনিয়া উপজেলার রাজানগর ও ইসলামপুর বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে নাগরিক শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার 19শে জানুয়ারি সন্ধ্যায় রানীরহাট বাজার চত্বরে আয়োজিত এ শোকসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক কুতুবউদ্দিন বাহার। প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব আবু আহমেদ হাসনাত। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি ইউসুফ চৌধুরী। রাজানগর বিএনপির সভাপতি রেজাউল করিম সওদাগরের সভাপতিত্বে এবং সাবেক জেলা ছাত্রদল নেতা রেজাউল করিমের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি শাহেদ কামাল তালুকদার, অর্থ সম্পাদক ইউসুফ কামাল তালুকদার, সহসভাপতি নাসির উদ্দিন, সহ সাংস্কৃতিক সম্পাদক কাজী রাকিবুল হাসান মাসুদ, সহতথ্য ও গবেষণা সম্পাদক ABM Saifuddin, উপজেলা বিএনপি নেতা ইদ্রিস আজাদ, সাবেক উপজেলা যুবদল নেতা নাসির উদ্দিন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলী নূরমণি তালুকদার, ইসলামপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুল মান্নান রনি, সাবেক সভাপতি সিরাজুল ইসলাম তালুকদার, উপজেলা বিএনপির সদস্য জাহেদুল আলম চৌধুরী, রাজানগর বিএনপির সদস্য সচিব আনোয়ার হোসেন সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জিয়াউদ্দিন মাহমুদ চৌধুরী, ইউসুফ সাগর, নাজিম উদ্দিন, নেজামুদ্দিন, খোরশেদ আলম, জেলা জিয়া নেতা হাজী মহিউদ্দিন, রাজানগর যুবদলের আহ্বায়ক আবু মনসুর তালুকদার, সদ্য সচিব মোহাম্মদ মাসুদ বিন, ইসলামপুর যুবদলের আহ্বায়ক মঞ্জুরুল ইসলাম, সদস্য সচিব ফরিদ বিন আলী, উপজেলা ছাত্রদল নেতা মীর জোবাইদুল ইসলাম রনি, জমির উদ্দিন ইমন, মোহাম্মদ লোকমান, যুবদল নেতা মুহাম্মদ ইউনুস, ছাত্রদল নেতা আজিমুদ্দিন, মোহাম্মদ সাইমন তালুকদার, শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ রাশেদ, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী। শোকসভায় বক্তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অবদান গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। একই সঙ্গে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী সহ প্রয়াত বিএনপির নেতৃবৃন্দের রুহের মাগফিরাত কামনা করা হয়। শেষে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়।
ঘেরাও করে আমাকে সেই হাত উঠিয়েছিল, সেখানে আমার ছাত্রও ছিল।